আল্লাহ, এইভাবে এই জিনিসটা করতে।
হ্যাঁ,
আঠাইশ সেকেন্ডে কতজন আসছো? ইজান ইজান কেমনে জানি করে হাসে, ওই যে ওই যে এমনি হাসে। বাবা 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 বাবা, নানাকে ডাক দাও, নানাকে, নানা নানা নানা, নানাকে ডাক দাও, নানা নানা নানা। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? সবাই কমেন্টসে বলেন, এন্ড আমার সালামের উত্তরটা অবশ্যই দিয়ে যাবেন।
ওর পা নিয়ে তারপর ফ্লাইট।
এমডি শাহাদাত হোসেন ভেলিক্সে চলে আসলাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বেবিকে দেখাও না আপু, বেবিকে দেখানো যাবে না, বেবিকে দেখানো যাবে না। হাই আপু, কেমন আছেন? শুভ বিকাল। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, শুভ বিকাল ভাইয়া। সাইমন আহমেদ ভেলিক্স, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপনার হাসিটা অনেক সুন্দর। Thank you, thank you so much, thank you. M D Jihad Sheikh ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি আহাদ সরকার ভাই লিখছে কেমন আছে? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম সাইমন আহমেদ। ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি আলাউদ্দিন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার লাইভে যুক্ত হলাম, thank you.
বাসা কই আপনার আপু? আমার বাসা হচ্ছে মিরপুরে ভাইয়া। বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, বাসার সবাই অনেক ভালো আছে, আপনাদের দোয়াও খুব ভালো রেখেছি। বাবু দাঁড়াও। ওমর ফারুক ভাই লিখছে আসসালামু আলাইকুম ছোট আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বিশ ভাই বৃষ্টি আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপু, কেমন আছেন? এমডি নাসির হোসেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমার নাম কি? আমার নাম বৃষ্টি আর কি। আসসালামু আলাইকুম, আপনার কি খবর? মোহাম্মদ ইব্রাহিম, আমার কি আলহামদুলিল্লাহ আমার ভালো খবর। আপু আপনি হিন্দু না মুসলিম? আপনার তো বোঝা উচিত, আমি সব কথাই যেহেতু আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ বলি, আসসালামু আলাইকুম বলি লাইভের শুরুতেই, তো আমি তো একজন মুসলিম, হিন্দু হয়ে তো আর হিন্দু হইলে তো আর বলতাম না, তাই না? আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. খাদামুন ইসলাম আলাইকুম, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? না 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 না, নানাকে ডাক দাও, নান্না নান্না, নানাকে ডাক দাও, নান্না নান্না, তো জমা দিব, কিস করবো না, তুমি আসছো আমার কাছে। অনেক সুন্দর লাইভ চলছে, thank you.
আব্দুল আলিম ভাই লিখছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মনে হয় রং লাগছে, তো লাগবে না, আমার রং লাগছে, তো আপনাদের সমস্যা কি? What's your problem? আপু তোমার কপালে টিপ নাকি তিল? টিপ তিল দুইটাই। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে, এটা টিপ, এটা ডলার, এটা মানে আইলাইনার দিয়ে টিপটা করেছি। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে আমার তিল, এটা ডলার দিলে উঠবে না, কারণ এটা আমার রিয়েল, আর এটা হচ্ছে ফেক, এটা ডলার দিলে উঠে যাবে, এটা উঠবে না, দেখছেন? আবার এই যে এখানে একটা লাল তিল আছে, এখানেও একটা তিল, দেখছেন? কি কি বাবা, ওয়েট, তুমি অনেক সুন্দর, thank you so much. Mahmud Hasan ভাইয়া লিখছে যে মাহবুল হাসান, সরি মাহমুদ না, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম মিস বৃষ্টি, এমডি সুলতান। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? সাকিব সাকিব আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমার আসল নাম কি? আমার আসল নাম হচ্ছে বৃষ্টি। ময়মনসিংহ থেকে দেখতেছি, thank you. Saudi আরব থেকে লাইভ দেখছি গো, thank you. তোমাদের ওখানে বৃষ্টি পড়ছে নাকি? না, আমাদের এখানে বৃষ্টি পড়ছে না তো।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? মুন্না গাবজি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমার ভিডিওগুলো অনেক সুন্দর লাগে, thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? এমডি রাজীব, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার কি বিয়ে হয়েছে? আমার কি আসলে বিয়ে হয়েছে? বলেন আপনারাই যেটা ভাবেন সেটাই। খুব সুন্দর, thank you. আপু আমি চলে আসলাম, আপনি মাত্র ভালো। পেজকে ফলো দিয়ে সাথে থাকেন। আমার পেজকে যারা এখনো ফলো দেন নাই তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য। আপনার বাসা কই আপু? আমার বাসা হচ্ছে চাঁদপুরে। কি দেখো? হ্যাঁ, এই আমারটা দেখো। আপু কেমন আছেন? মালয়েশিয়া থেকে দেখছি আমি, Mondal Koel, thank you so much.
হুম।
পূর্ণতার অপেক্ষা লিখেছে কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হোসাইন মিয়া ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? এমডি রয়্যাল হাসান, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু মাথায় কাপড় দিলে ভালো হতো। হুম, অবশ্যই দিব। আমি তোমাকে ভালোবাসি, শামসুল আলম, ভালো। তোমাকে শাড়িতে অসাধারণ সুন্দর লাগে, thank you so much. তোমার গ্রামের বাড়ি কোথায়? চাঁদপুরে। এমডি রাকিব ভাই লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার লাইভ আমি মালয়েশিয়া থেকে দেখতেছি, কামরুল ইসলাম, thank you.
আপু আপনাকে দেখতে তো কিউট লাগে কেন? আমি তো আল্লাহর তৈরি তাই। এমডি নিউ ইসলাম ভাই লিখছে আপনি কি বিবাহিত? কেন আমাকে দেখে কি মনে হয় আমি বিবাহিত? আমি অবিবাহিত। প্রত্যেকদিন একই কথা কেন বলেন? আপনারা কি জানেন না আমি অবিবাহিত? বিবাহ, আমি যদি ম্যারিড হইতাম তাহলে অবশ্যই তো আমার শ্বশুর বাড়িতেই থাকতাম, তাই না? তুমি এত সুন্দর কেন? আল্লাহর তৈরি তো তাই এত সুন্দর। আর শ্বশুর বাড়িতে থাকলে তো হচ্ছে গিয়ে আমার হাজবেন্ডও থাকতো পাশে। এমডি হাত সরকার ভাই লিখছে কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এমডি সাজ্জাদ হোসেন ভাই লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বৃষ্টি দুপুরে খাওয়া দাওয়া করছো তুমি? আমি দুপুরে খাওয়া দাওয়া করছি অবশ্যই। রিফাত কেমন আছেন? হোসেন মিয়া আলহামদুলিল্লাহ রিফাত অনেক ভালো আছে। কি খবর, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। পূর্ণতার অপেক্ষা লিখেছে আমাকে একটু পিন করো, আমাকে কেউ সাপোর্ট করে না। আমি পিন করতেছি। আচ্ছা পূর্ণতার অপেক্ষা ওকে পিন করলাম, ওর পেজে গিয়ে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আসবা। যেহেতু আমি আমি পিন করলাম, সো সবাই ওর পেজে গিয়ে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করে আসবেন। তো আপনার তিলটা না অনেক সুন্দর লাগে। Thank you, thank you so much. আপু তো দেখতে অনেক সুন্দর। Thank you আপু, তুমি খুব সুন্দর। Tajikul S K, thank you so much.
চমৎকার লাগছে বন্ধু। আপনার বয়স কত? আমার মেয়েদের বয়স জিজ্ঞাসা করতে হয় না। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। চমৎকার লাগছে, thank you. আচ্ছা আপু, আজকে কত সময় লাইভ করবেন? আমি হচ্ছে গিয়ে আজকে কত সময় লাইভ করব? বিশ মিনিট করব লাইভ। ষোলো মিনিট অলরেডি হয়ে গেছে, আর চার মিনিট আছি লাইভে। মালয়েশিয়া থেকে দেখছি, thank you so much. আপু তোমার বাড়ির সবাই কেমন আছে? এমডি রাজীব, আলহামদুলিল্লাহ আমার বাড়ির সবাই অনেক ভালো আছে। আপনাদের সবার বাড়ির সবাই কেমন আছে? তোমার কোনো তুলনা হয় না, মাশাআল্লাহ অনেক সুন্দরী তুমি। M D Rulu, thank you, thank you so much. আপু আপনার চোখ দুটো অনেক সুন্দর, খুব ভালো লাগে। তাই? হুম, ভালো। আসসালামু আলাইকুম আপু। সাইফুল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনার বাড়ি কোথায়? চাঁদপুরে। মোশাররফ মিয়া ভাই লিখছে, আপনার লাইভ ভিডিও মালয়েশিয়া থেকে দেখছি, আপনি লাইভে আসলে অনেক সুন্দর দেখে আপনাকে। Thank you so much, অনেক অনেক thank you. আপু আপনি প্রতিদিন কয়টার সময় লাইভে আসেন? প্রতিদিন হচ্ছে গিয়ে কয়টার সময় লাইভে আসি? কয়টার সময় ঠিক ঠিকানা নাই ভাই। আমি হচ্ছে কোনোদিন তিনটার দিকেও আসি, আড়াইটার দিকেও আসি, চারটার দিকেও আসি, কোনোদিন পাঁচটার দিকেও আসি, কোনোদিন সাতটার দিকে আসি, এরকম টাইমে সাড়ে ছয়টা সাতটা এরকম, তিনটা বা সাড়ে চারটার দিকে লাইভে আসি এরকম।
আসসালামু আলাইকুম আপু। আরিফ ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। এমডি ফরিদ ভাই লিখছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মাশাআল্লাহ অসাধারণ। বাড়ি কোথায় আপনার? চাঁদপুরে। আর কোথায় আপু আপনার বাসা কই? চাঁদপুরে? না না মিরপুরে, সরি। আজকে অনেক সুন্দর লাগছে, thank you. কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপু কেমন আছেন? সিঙ্গাপুর থেকে দেখছি, thank you. MD Farid ভাই লিখছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো গাইস আজকের মতো এতটুকুই। নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকবো। আল্লাহ হাফেজ।